আল্লাহ নবী বললেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার সেই উম্মতের শরীরের মধ্যেও কোনো ধরনের গুনাহ থাকতে পারে না। সুবহান। ভাইয়েরা আমার, যে ব্যক্তি নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দান করবেন। কয়টি পুরস্কার দান করবেন? আওয়াজ করে বলুন, পাঁচটি পুরস্কার দান করবেন। শুনতে চান তো সেই পাঁচটি পুরস্কার? এক নম্বর পুরস্কার হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এক নম্বর পুরস্কার ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলা রিজিকের অভাব দিবেন না। হয়তো আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করবেন, অথবা সম্পদ থাকবে অল্প বরকত দিবেন আল্লাহ, ঠিক কিনা? দুই নাম্বার ফজিলত, দুই নাম্বার পুরস্কার, কবরের মধ্যে যখন ওই ব্যক্তি যাবে, ওই কবরের আযাব আল্লাহ ক্ষমা করে দিবেন। আসসালাতু নূরুন, কবরের মধ্যে নামাজটা আলোকিত হয়ে যাবে। কেমন আলোকিত হবে ভাইয়েরা আমার? এখন যদি আমাদের বিদ্যুৎ চলে যায়, তাহলে আমাদের সামনে কি আছে, পিছনে কি আছে, ডানে কি আছে, বামে কি আছে দেখা যায় না, ঠিক কি না? ভাইয়েরা আমার, কবর জগৎ এত কঠিন, এত কঠিন, এত কঠিন জগৎ। ওই কবরের মধ্যে উপরে হলো মাটি, নিচেও মাটি, ঠিক কিনা? ডানেও মাটি, বায়েও মাটি, কেউ নাই, কেউ নাই। এত কঠিন, এত কঠিন শাম বিচ্ছুর ঘর। নামাজ পড়বেন, ঠিকমতো নামাজ আদায় করবেন, কবরে যাওয়ার পরে আসসালাতু নূরুন, আল্লাহর নবী বলেন কবরে যাওয়ার পরে নামাজটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, আপনার দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, তত দূর পর্যন্ত কবরটা প্রশস্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবরের সেই সমস্ত আযাব থেকে হেফাজত করবেন। তৃতীয় নম্বর পুরস্কার, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তির আমলনামা আল্লাহ তাআলা ডান হাতে দান করবেন। দুনিয়ার ময়দানে কোনো ছাত্র ছাত্রী যদি পরীক্ষার মধ্যে ফার্স্ট হয়, এমন খুশি হয়, এমন খুশি হয়, নিজের আত্মীয় স্বজনের বাড়িতে সেই মিষ্টি নিয়ে যায়, ঠিক কিনা? কাল হাসরের ময়দানে যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে, এত খুশি হবে, এত খুশি হবে, কোথায় রে আমার আত্মীয় স্বজন, কোথায় রে আমার বাবা, কোথায় রে আমার বা, কোথায় রে তোমরা, আজকে আমার আমলনামা আল্লাহ তাআলা ডান হাতে দান করছেন। ভাইয়েরা আমার, যে ব্যক্তি নামাজ আদায় করবে, চার নম্বর পুরস্কার, চার নম্বর পুরস্কার দান করবেন। ওই ব্যক্তি, ওই ব্যক্তি পুলসিরাতের পুল যেরকমভাবে বিজলি চমকায়, বিজলি চমকাইয়া বন্ধ হয়ে যায়, এরকম অল্প সময়ের মধ্যে, সেকেন্ডের মধ্যে ওই ব্যক্তি পুলসিরাতের পুল পার হয়ে যাবে।
ভাইয়েরা আমার খেয়াল করবেন, লক্ষ্য করবেন, পঞ্চম নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। পঞ্চম নম্বর পুরস্কার হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। অরাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল হাশরের ময়দানে এমন একদল ব্যক্তি থাকবে যেই দল ব্যক্তি দুনিয়ার ময়দানে কোথায় আজান হয়ে যায়, কখন মসজিদের মধ্যে আজান হয়ে যায়, তার মনটা দিলটা সবসময় মসজিদের দিকেই থাকে। খেতে কাজ করে তার মনটা হলো মসজিদে, নিজে চাকরি করে তার মনটা হলো মসজিদে, মসজিদের মাইকে। ওই ব্যক্তির যখন অন্তরটা মসজিদের দিকে থাকবে, কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে ছায়া পাইব। সুবহানাল্লাহ। আসমান থেকে অনবরত রহমত বর্ষিত হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে নিয়ে এসেছেন। এজন্য আমরা সকলে আবার উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টির রহস্যের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য মানুষকে সৃষ্টি করেছেন? সারা পৃথিবীর মধ্যে যত মানুষ যা কিছুই করে, প্রত্যেকটা মানুষের কিন্তু উদ্দেশ্য আছে, আছে কি নেই? যে ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, বাস চালায়, সিএনজি চালায়, যে যা কিছুই করুক না কেন, ব্যবসা করে, চাকরি বাকরি করে, যে যে পেশার মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের কিন্তু সেই পেশার মাধ্যমে তার উদ্দেশ্য আছে। এগুলোর মাধ্যমে সে জীবিকা অন্বেষণ করবে, নিজের ফ্যামিলি, নিজের পরিবার নিয়ে সে একটু ভালো থাকবে, ঠিক কিনা বলেন? যে মাদ্রাসায় লেখাপড়া করে তার কিন্তু উদ্দেশ্য আছে, সে দিনের পথে চলবে, মানুষকে দিনের পথে চলানোর জন্য সে চেষ্টা করবে, নিজে হালাল পথে চলবে, মানুষকে সেই পথে চালানোর জন্য সে চেষ্টা করবে, নিজে হারাম থেকে বাঁচবে, অপরকে হারাম থেকে বাঁচানোর জন্য সে চেষ্টা করবে, নিজে জাহান্নাম থেকে বাঁচবে, অপরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সে চেষ্টা করবে। এজন্য প্রত্যেকটা মানুষেরই যে কোনো সেক্টরের ক্ষেত্রে মানুষের উদ্দেশ্য আছে। যে জেনারেল লাইনে পড়ে তারও উদ্দেশ্য আছে, হয়তো কেউ ব্যারিস্টার হবে, হয়তো কেউ উকিল হবে, হয়তো কেউ ইঞ্জিনিয়ার হবে, হয়তো কেউ পাইলট হবে, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের কি আছে? উদ্দেশ্য আছে। তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন, এখানে আল্লাহ পাকের উদ্দেশ্য আছে কি নাই বলুন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে বান্দা, তুমি মনে করছ আমি কি তোমাকে অনর্থক বানাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনর্থক বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে অনর্থক বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইছেন। এই ক্ষেত্রে আল্লাহ পাকের উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বানাইলাম কি জন্য? মানুষ আমি আল্লাহ তাআলা বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আসমান আল্লাহ তাআলা বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন আল্লাহ তাআলা বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। আল্লাহ তাআলা জমিন বানাইলেন, ঠিক কিনা? গ্রহ নক্ষত্র রাজি আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। আল্লাহ তাআলা বানাইলেন চন্দ্র আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমতের জন্য, সূর্য আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য, ফেরেশতাও আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমতের জন্য। সারা পৃথিবীর মধ্যে যা কিছু আল্লাহ তাআলা বানাইলেন একমাত্র কেবলমাত্র আপনার আমার খেদমতের জন্য। ভাইয়েরা আমার, সব কিছু আল্লাহ তাআলা বানাইলেন একমাত্র কেবলমাত্র আপনার আমার খেদমতের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন বানাইলেন? আমাকে আপনাকে আল্লাহ তাআলা একমাত্র বানাইলেন আল্লাহ তাআলার ইবাদত করবার জন্য। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আল্লাহ পাকের ইবাদত আমরা করব কি মনোভাব নিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব? ইবাদত করার জন্য আল্লাহ পাক আমার কাছে ঠেকা নন, আমি বান্দা আল্লাহ তাআলার কাছে ঠেকা, ঠিক কিনা? ভাইয়ারা আমার, আমার ইবাদত সুন্দর হওয়ার জন্য আল্লাহ তাআলা আমার কাছে ঠেকা নন, আমার ইবাদত সুন্দর হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমি বান্দা নিজেই ঠেকা। আমি ইবাদত করব আমার নিজের লাভ হবে, ইবাদত করব না আমার নিজের ক্ষতি হবে। আল্লাহ পাকের কোনো লাভও নাই, আল্লাহ পাকের কোনো ক্ষতিও নাই। ইবাদত করলে আমার নিজের লাভ, ইবাদত না করলে নিজের ক্ষতি হবে। আল্লাহ পাকের কোনো ক্ষতিও নাই, আল্লাহ পাকের কোনো লাভও নাই। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, ইবাদত বন্দেগী আমরা করব কি জন্য ইবাদত করব? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য ইবাদত করব। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর যখন তিনি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন, যাওয়ার পরে আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলেন, নামাজ পড়লেন, নামাজ পড়লেন, সারা রাত্রি দাঁড়াইয়া তিনি নামাজ পড়লেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনের গুনাহ ক্ষমা করে দিলেন, আল্লাহ পাক আপনার পিছনের ক্ষমা ক্ষমা গুনাহ ক্ষমা করলেন। আপনি এমন এত বড় নবী হওয়া সত্ত্বেও আপনি কেন এত এত আল্লাহ তাআলার ইবাদত করেন? এত লম্বাভাবে আপনি রুকু দিলেন, মনে হয় যেন সেই রুকু থেকে আপনি আর উঠবেন না। এত লম্বা সেজদা আপনি দিলেন, এত লম্বা এত লম্বা সেজদা, মনে হয় যেন আপনি আর এই সেজদা থেকে উঠবেন না। এত লম্বা লম্বা আপনি রুকু দিলেন, সেজদা দিলেন, যেই আল্লাহ তাআলা আপনার সামনের পিছনে গুনাহ ক্ষমা করে দিলেন, আপনি কেন সেই আল্লাহ তাআলার এত এত ইবাদত করেন? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা কুন আবাদান শাকুরা, হে আয়েশা রে, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হব না যে আল্লাহ আমাকে হাত দান করলেন, যে আল্লাহ আমাকে পা দান করলেন, যে আল্লাহ তাআলা আমাকে চক্ষু দান করলেন। চক্ষু যেখানে দরকার আল্লাহ তাআলা দান করলেন। এই চক্ষু যদি আমাদের সামনে না দিয়ে আমাদের উপরে দিয়ে দিত, কোথায় দিয়ে দিত? মাথার উপরে। ভাইয়ারা, আমারও চক্ষু যদি আল্লাহ তাআলা মাথার উপরে দিয়ে দিতেন, আমাদের সামনে কি আছে, পেছনে কি আছে, ডানে কি আছে, বামে কি আছে, ওই সমস্ত লোকদেরকে দেখার জন্য বারবার মাথা নামাইতে হইতো, ঠিক কিনা? আল্লাহ তাআলা চক্ষু এমন জায়গায় ফিট করলেন, সামনে কি আছে, পিছনে কি আছে, ডানে কি আছে, বামে কি আছে, দেখার জন্য কষ্ট হয় না। যে আল্লাহ তাআলা এত কিছু দান করলেন, যে আল্লাহ তাআলা আমাকে এত নেয়ামত দান করলেন, সে আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা কি আমি হব না? ভাইয়েরা, আমার ইবাদত করব আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য। ভাইয়েরা, আমার ইবাদত করব, সেই ইবাদতের উপরে ভরসা নয়, ইবাদত করব পাশাপাশি আল্লাহ তাআলার রহমতের আশাও রাখবো। কিসের রাখা আশা? আল্লাহ তাআলার রহমতের আশাও রাখতে হবে। শুধু ইবাদত করব এর মাধ্যমেই জান্নাতে যাব এরকম নয়, ইবাদত করব পাশাপাশি আল্লাহ তাআলার রহমতের আশাও রাখতে হবে। ভাইরা আমার, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দ্বিতীয় নম্বর খণ্ড আল্লাহর নবী বলেন, কাল হাসরের ময়দানে এমন ব্যক্তি উঠবে যেই ব্যক্তি বনি ইসরাইলের একজন লোক পাঁচশত বছর আল্লাহ তাআলার ইবাদত করলেন। কয়শো বছর? জোরে আওয়াজ করে বলুন। পাঁচশত বছর আল্লাহ তাআলার ইবাদত করলেন পাহাড়ের চূড়ায়, সেখানে সারা রাত্রি সারা দিন আল্লাহ তাআলার ইবাদত করলেন, সারাদিন সারা রাত্রি আল্লাহ তাআলার ইবাদত তিনি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে খাবার দান করতেন, সেই খাবার খাইতেন, আবার তিনি নামাজ আদায় করতেন, ইবাদত করতেন। কাল হাসরের ময়দানে এত কঠিন ময়দান, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, যাও যাও যাও, তুমি আমার রহমতের মাধ্যমে জান্নাতে চলে যাও। কিসের মাধ্যমে? রহমতের মাধ্যমে। ওই ব্যক্তি বলবেন, ও আল্লাহ, পাঁচ শত বছরে ইবাদত করলাম, এক বছর দুই বছর নয়, পাঁচ শত বছর আপনার ইবাদত করলাম, দিনেও ইবাদত করলাম, রাত্রেও ইবাদত করলাম, সারা দিন রাত ইবাদত করলাম, পাঁচশত বছর ইবাদত করলাম, আমি আবার সেই ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে চাই। কিসের মাধ্যমে? আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বললেন, ওহে ফেরেশতা, তুমি আমার এই বান্দাকে জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরে নিয়ে আস। কিসের পাশ দিয়ে? জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরে নিয়ে আস। ফেরেশতা যখন ওই বান্দাকে জাহান্নামের পাশ দিয়ে ঘুরাইবেন, ওই বান্দা বলবে, আল্লাহ, আর তো সহ্য হয় না, জাহান্নামের এত তীব্রতা, এমন তীব্রতা, এমন তীব্রতা, আমার প্রাণ কেমন যেন বের হয়ে যায়, এমন কোনো ব্যক্তি আসনি আমাকে আজকে পানি খাওয়াইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠাইবেন, ওই ফেরেশতা বলবে, আজকে পানি দেওয়া হবে, ওই ব্যক্তিকে এক গ্লাস পানি দেওয়া হবে যেই ব্যক্তির আমলনামার মধ্যে পাঁচশো বছরের ইবাদত থাকবে। কয়শো বছরের? ওই ব্যক্তি বলবেন, আল্লাহ, ওই ব্যক্তি বলবেন, ওই ফেরেশতা, পাঁচশত বছরের ইবাদত নিয়ে যাও, এর বিনিময় তুমি আমাকে এক গ্লাস পানি দাও, আমি আমার তৃষ্ণা নিবারণ করব। তাহলে পাঁচশো বছরের ইবাদতের বিনিময় কি পাইল? এক গ্লাস পানি বেশ। এরপরে বলেন, ওগো আল্লাহ, আমি ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে চাই না, আপনার রহমতের মাধ্যমে আমি জান্নাতে যেতে চাই। তাহলে ভাইরা আমার ইবাদত করব আল্লাহ তাআলার, পাশাপাশি আল্লাহ তাআলার রহমতের আশাও রাখতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাকের যে ইবাদত আমরা করব, সেই ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি? ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যখন মানুষ ঈমান আনলো, আনয়ন করার পর আর চারটি বিষয় থাকে: নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত কি সবার উপরে ফরজ হয় নাকি নির্ধারিত একটা স্কেল আছে, এই পরিমাণ সম্পদ হলে সেই সম্পদের মধ্যে যাকাত আসবে, ঠিক কি না বলেন? হজ এটা কি সবার উপরে ফরজ হয় নাকি মক্কায় যাওয়া আসার মতো সেই পরিমাণ অর্থ আমাদের থাকতে হবে? যার উপরে তার কাছে থাকবে তার উপরে কি হবে? হজ ফরজ হবে। রোজা এটা কি সারা বছরই ফরজ নাকি বছরে একবার? বলেন, বছরে একবার। কিন্তু নামাজ এটা কি বছরে একবার? সারা দিন ওই দিবা রাত্রি মিলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ, ঠিক কিনা? তাহলে ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এর নাম হচ্ছে নামাজ, সলাত। এই যে নামাজ শুধু মানুষ যে পড়ে তাই না, অন্য অন্য যত প্রাণীকুল আছে আল্লাহ তাআলা বানিয়েছেন সৃষ্টিকুল, তারাও কিন্তু নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, প্রত্যেকটা সৃষ্টিকুল তারাও নামাজ আদায় করে। এই যে গাছপালাগুলো আছে, তারা কি দাঁড়িয়ে আছে না? তারা কি অবস্থায় আছে বলুন? দাঁড়িয়ে, দাঁড়ানো অবস্থায় আছে। নামাজের মাঝে একটি বিষয় হলো দাঁড়িয়ে নামাজ পড়া, ঠিক কিনা বলেন? তাহলে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করে, সুবহানাল্লাহ। কিছু প্রাণী, চতুষ্পদ প্রাণী আল্লাহ তাআলা এমন বানিয়েছেন, যেমন ভেড়া, মহিষ, গরু, কথা ঠিক কিনা বলুন, বাঘ, ভাল্লুক, এরা সদা সর্বদা রুকুর অবস্থায় আছে, সুবহানাল্লাহ। রুকুর অবস্থায় থেকে আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করে। এরপর আর কিছু প্রাণী আছে যারা সদা সর্বদা সেজদার অবস্থায় থাকে, যেমন সাপ, বিচ্ছু, এই সমস্ত প্রাণী। তাহলে অবশিষ্ট রইল বসার অবস্থা, তাশাহুদ, ঠিক কিনা? পাহাড় পর্বত তারা সদা সর্বদা তাশাহুদের সুরতে বসে থাকে, বলুন না সুবহানাল্লাহ।
তাহলে প্রত্যেকটা প্রাণী তারা ইবাদত করে নামাজের হালতে আছে, কিন্তু তাদের নামাজ পরিপূর্ণ নয়। কারণ নামাজে দাঁড়ানোর অবস্থায় আছে, রুকু সেজদার অবস্থা নাই। কারণ নামাজে রুকুর অবস্থায় আছে, সেজদার অবস্থা নাই। কিন্তু মানুষের নামাজ এটি পরিপূর্ণ। এটি কি পরিপূর্ণ? নামাজ পড়লে কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে ওই ব্যক্তির নামাজ ওই ব্যক্তিকে অন্যায় কাজ থেকে ফিরাইবে। নামাজ আদায় করবে ওই ব্যক্তিকে অশ্লীল কাজ থেকে নামাজ ফিরাইবে। যেই ব্যক্তির নামাজ ঠিক মতো আদায় হবে সেই ব্যক্তি চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না, বাবার সাথে বেয়াদবি করবে না, মায়ের সাথে ওই ব্যক্তি বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথেও বেয়াদবি করবে না। কারণ হলো ওই ব্যক্তির নামাজ ঠিক মতো আদায় হয়ে গেছে। কিন্তু অনেক মানুষ এমন আছে, নামাজ পড়ে আবার সে অন্যায় কাজ করে, আছে কিনা বলেন? নামাজ পড়ে সুদ ঘুষও খায়, নামাজ পড়ে আবার সে অন্যায় কাজের মাঝেও লিপ্ত। তাহলে এই ব্যক্তির নামাজ এই ব্যক্তিকে অন্যায় কাজ থেকে ফিরাইতে পারে নাই। কেন? কি কারণ? জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক কোরআনে বলেন নামাজ যে ব্যক্তি আদায় করবে ওই ব্যক্তির নামাজ ওই ব্যক্তিকে অন্যায় কাজ থেকে ফিরাইবে। এমন ব্যক্তি আছে যে ব্যক্তি নামাজ পড়ে আবার চুরিও করে, নামাজ পড়ে আবার চুরিও করে। দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি, আখিরি নবী, আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে নামাজ পড়তে দাও। ওই ব্যক্তির নামাজ যখন ঠিক মতো আদায় হবে, নামাজের মধ্যে সুন্নত আছে, নামাজের মধ্যে ওয়াজিবাত আছে, নামাজের মধ্যে ফরজ আছে, মুস্তাহাব্বাত আছে, ওই ব্যক্তির নামাজ যখন ঠিক মতো আদায় হবে, দেখবা ওই ব্যক্তি শুধু নামাজ পড়বে, চুরি করবে না। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, কিছুদিন পরে সেই সাহাবী দৌড়াই আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তির ব্যাপারে বললাম নামাজ পড়ে চুরিও করে, এখন তো দেখি সে শুধু নামাজ পড়ে চুরি করে না। সুবহানাল্লাহ। তারা নামাজ কি হয়ে গেছে? ঠিক হয়ে গেছে, নামাজ ঠিক হয়ে গেছে।
ভাইয়েরা আমার, যে ব্যক্তি নামাজ আদায় করবে কি ফজিলত, কি ফজিলত! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, জোহরের নামাজ আদায় করবে, মাঝখানে যত সগীরা গুনাহ হবে সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন কে? ভাইয়েরা আমার, যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করবে, আসরের নামাজ আদায় করবে, মাঝখানে যত ধরনের সগীরা গুনাহ হবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আসর পড়লো, এশা আসর পড়লো, মাগরিব পড়লো, মাঝখানে সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন। যেই ব্যক্তি এশার নামাজ আদায় করলো, ফজর নামাজ আদায় করলো, মাঝখানে যত ধরনের সগীরা গুনাহ হবে সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন কি? হাদিসের মধ্যে আসছে যে এই ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে, আবার ফজরের নামাজও জামাতের সাথে পড়লো, ওই ব্যক্তি সারা রাত্রি ঘুমাইলো, সারা রাত্রি ঘুমানোর পরও সারা রাত্রি দাঁড়াইয়া নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, সারা রাত্রি ঘুমানোর কারণেও সেই পরিমাণ সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহর নবী একবার কোথাও যান, সামনে একটা গাছ দেখলেন, ওই গাছের ঢাল ধরে তিনি ঝাঁকা দিলেন। কি দিলেন? ঝাঁকা দিলেন। আচ্ছা বলুন তো, গাছের ঢাল ধরে ঝাঁকা দিলে পাতা পড়ে কি পড়ে না বলেন? অনেকগুলো পাতা ঝরে পড়ে গেল। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যরকে বললেন, ওরে আবু যর, গাছের ঢাল ধরে ঝাঁকা দেওয়ার কারণে অনেকগুলো পাতা ঝরে পড়ে গেছে, তুমি দেখছো নি? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম গাছের ঢাল ধরে ঝাঁকা দেওয়ার কারণে অনেকগুলো পাতা ঝরে ঝরে পড়ে গেছে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে উম্মত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এরকম ভাবে গুনাহগুলো শরীর থেকে জোরে জোরে পড়ে যায়। সুবহানাল্লাহ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, ওরে আমার সাহাবারা, তোমাদের কারোর বাড়ির সামনে যদি নহর থাকে, নদী থাকে, ওই নদীর মধ্যে যদি কোনো ব্যক্তি পাঁচ বেলা গোসল করে, তাহলে সেই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে নি। কি বলেন? কোনো মানুষ যে গোসল করে কি জন্য করে? যাতে শরীরে কোনো ময়লা না থাকে। একবার গোসল করলেই তো শরীরে কি থাকে না, ময়লা থাকে না। সে জায়গায় কয়বার গোসল করলে? পাঁচবার যদি গোসল করে তাহলে তার শরীরে ময়লা থাকবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার গোসল করলে তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ওই ব্যক্তির শরীরে তো কোনো ধরনের ময়লাই থাকবে না।